আপনি কি iQOO Z10 Turbo Plus এই ফোনটা কি কিনতে চাচ্ছেন? Well, a very good choice. তবে কেনার আগে চলুন এই স্মার্টফোনটার কিছু ভালো এবং মন্দ দিকগুলো খুঁজে বের করার চেষ্টা করি। ধন্যবাদ Excel Tech কে রিভিউ ইউনিটি দিয়ে সহায়তা করার জন্য। টানা 2 সপ্তাহের মতো এই ফোনটাকে আমি ব্যবহার করেছি। সো আজকের ভিডিওতে আমি একদম ইন ডেপথে আলোচনা করব তিনটা স্পেশাল বিষয়। অবভিয়াসলি ফোনটার hardware performance, then camera performance and অবশ্যই সফটওয়্যার এক্সপিরিয়েন্সের কথা। তো এই ফোনটার স্পেশালিটিগুলো কি কি? এই ফোনটার স্পেশালিটিগুলো হলো যে এর 8000 milliampere silicon carbon battery, Dimensity 9400 plus SoC, Q2 gaming chip, 7000 square millimeter vapour cooling chamber, 144 হার্টজের AMOLED display এবং সম্ভবত চাইনিজ ইউআই গুলোর মধ্যে one of the best UI Origin OS 5 আছে এই ফোনটাতে। তো এগুলোই হলো এই ফোনটার হাইলাইটেড ফিচার্স। তবে আমার কাছে এর থেকেও বেশি আকর্ষণীয় লেগেছে প্রাইসটাকে। আমাদের স্পন্সর Excel Tech কাছে কিন্তু এই ফোনটা আপনারা 45-46 হাজারের মধ্যেই পেয়ে যাবেন এবং আমি এখন পর্যন্ত এই প্রাইস সেগমেন্টে বাজারে আর একটা নতুন ফোনও দেখি নাই যেটা এই লেভেলের হার্ডওয়্যার স্পেসিফিকেশন অফার করতেছে। আসেন এক এক করে শুরু করা যাক। প্রথমে আমরা ডিজাইনটা নিয়ে আলোচনা শুরু করি। ফোনটাকে হাতে নিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যেটা ভারী, বড় এবং তেমন একটা প্রিমিয়াম না। ফোনের বডি ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এই যে পেছনের যে সারফেসটা, এটাও প্লাস্টিক প্যানেল এবং ডিসপ্লেতেও নাই কোনো সার্টিফাইড স্ক্রিন প্রোটেকশন, যদিও ফোনটাতে IP65 আছে, যা একটা ভালো বিষয়। আরেকটা ভালো দিক হচ্ছে যে এই ফোনটা কিন্তু ড্রপ থেকে মোটামুটি সেফ। তারা এই ফোনটাকে এমনভাবে তৈরি করেছে যে এই যে প্লাস্টিক ফ্রেমটা, এটার ভেতরে তারা একটা বিশেষ স্ট্রাকচারে তারা এটাকে ডিজাইন করেছে, যেটাকে বলছে কুশন স্ট্রাকচার। ফলে ফোনটা যখন হাত থেকে পড়ে যাবে তখন সে ড্রপের যে ইম্প্যাক্টটা এটা কিছুটা শুষে নেবে, মানে অ্যাবজর্ব করে ফেলবে। আর এটার যে ডিসপ্লের ম্যাটেরিয়ালটা, এটাও একটা ফ্লেক্সিবল ডিসপ্লে ম্যাটেরিয়াল, ফলে আসলে ফোনটা পড়ে গেলে সহজে ভেঙে যাবে না, ডিসপ্লেও ভেঙে যাবে না। ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়েও আমি মোটামুটি সন্তুষ্ট। এটা যথেষ্ট ব্রাইট, আউটডোরে একদমই অসুবিধা হয় নাই। কালারটা একটু বেশি স্যাচুরেটেড, যদিও এটা আসলে অনেকেরই পছন্দের একটা ব্যাপার। আর ক্যামেরা রিপ্রোডাকশন বেশ ভালো, ভিডিও কন্টেন্টগুলো এটাতে বেশ এনজয় করবেন আপনারা, বিশেষ করে HDR কন্টেন্টগুলো। কারণ হচ্ছে এটা HDR কন্টেন্টের সর্বোচ্চ 5500 নিটস পর্যন্ত ব্রাইটনেস দিবে। আর হ্যাঁ, আউটডোরে যখন আপনারা যাবেন সেখানে কিন্তু সানলাইটে 2000 নিটস, আর ঘরের ভেতর থাকলে ম্যাক্স ব্রাইটনেস আপনারা 800 নিটস পর্যন্ত পাবেন। এই প্যানেলটা CSOT এর C9 plus display material. একটা ভিডিওতে বলতে শুনলাম এটা নাকি স্যামসাং এর ডিসপ্লে, যদিও সত্য হচ্ছে যে এটা CSOT এর বানানো display. And this brand was originally founded by TCL. TCL কে তো আপনারা চেনেন নিশ্চয়ই, চায়নার হোম গ্রোন ডিসপ্লে, যার ফলে আসলে ফোনটার প্রাইসটা কিন্তু কম রাখা সম্ভব হয়েছে। এটাতে যদি স্যামসাং এর প্যানেল দিত তাহলে এই ফোনটার দাম 55,000 প্লাস হয়ে যেত। তাছাড়া আমাদের চোখের প্রোটেকশনের জন্য ডিসপ্লেগুলোতে যে সকল ফিচারগুলো থাকা প্রয়োজন, যেমন low blue light certification, PWM dimming, এসব কিছু আছে এই ফোনটাতে। এবং 1.5K resolution হওয়ার কারণে এর শার্পনেস কিন্তু বেশ ভালো, PPI দাঁড়িয়েছে 453-র মতো। আর গেমারদের কথা মাথায় রেখে এই ডিসপ্লেতে ultra high touch responsive rate support দেওয়া হয়েছে, যেটা গেমিং এ খুবই আসলে ভালো একটা ফিডব্যাক দেয়। একইভাবে এটাও বলতে হয় যে এই ডিসপ্লে 144 হার্টজ সাপোর্টেড হইলেও এটা কিন্তু LTPO না, ফলে এটা 1 হার্টজ পর্যন্ত নামবে না, যেটা ব্যাটারির উপর কিছুটা হইলেও প্রেশার ফেলে ঠিকই, বাট এটার যে এত বড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে এই জিনিসটা এই ব্যাপারটাকে হ্যান্ডেল করে নিবে। আর নেটিভলি সব গেমস কিন্তু 144 হার্টজ সাপোর্ট করে না। আর আরেকটা ব্যাপার আছে যে বেশিরভাগ অ্যাপসও কিন্তু 144 হার্টজ যায় না, 120। সো এই ফোনটা আপনারা দেখা গেছে ম্যাক্সিমাম টাইম 120তেই চালাবেন, কারণ ফোনটা অটোমেটিক্যালি সেই রিফ্রেশ রেটই নিয়ে আসবে ডিসপ্লেটাকে। বাট এটার যে Q2 gaming চিপটা আছে, এইটা বেশ কিছু গেমস সাপোর্ট করে, যেই গেমসগুলোকে সে তার নিজের ক্ষমতা বলে 144 হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেটটাকে নিয়ে যেতে পারে। তবে সেই গেমসগুলো হচ্ছে বেশিরভাগই Chinese game, Chinese app store থেকে নামান লাগে। সো এটার ক্যাপাবিলিটি আছে, বাট আমরা ইন জেনারেল হয়তোবা এই ফিচারটারে আসলে মানে ইউজ বা ইউটিলাইজ করতে পারবো না। কিন্তু এগুলোর কোনোটাই আসলে কোনো সমস্যা না। আমি যে বিষয়টা নিয়ে আসলে একটু কনসার্ন সেটা হচ্ছে যে এই ডিসপ্লের উপরে কিন্তু কোনো সার্টিফাইড স্ক্রিন প্রোটেকশন নাই। সো এটার উপরে যে প্রি অ্যাপ্লাইড পাতলা পলিটা দেওয়া আছে, এটার উপর গেমস খেলে অবভিয়াসলি এটার উপর দাগ পড়ে যাবে, দেন আপনাকে এটা চেঞ্জ করা লাগবে। আর হ্যাঁ, আপনাদের যদি কোয়ালিটিফুল স্ক্রিন প্রোটেক্টর প্রয়োজন হয়, ডেফিনেটলি আপনারা Excel Tech কাছে যাবেন, তাদের কাছে চমৎকার এবং কোয়ালিটিফুল স্ক্রিন প্রোটেক্টর আছে, এই ফোনের জন্য কিন্তু পেয়ে যাবেন। ও হ্যাঁ, এই ডিসপ্লের নিচে কিন্তু অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে। এটা অপটিক্যাল হলেও খুবই ফাস্ট এবং অ্যাকুরেট। আচ্ছা, এরপর যদি আমরা এই ফোনের হার্ডওয়্যার পারফরমেন্সের দিকে তাকাই, দেখতে পাবো one of the best value for money fact এই ফোনটাতে। Dimensity 9400 plus প্রসেসরটা সম্পর্কে আপনারা ইতোমধ্যেই জানেন। তবে যে জিনিসটা এই ফোনটার ক্ষেত্রে ইউনিক সেটা হচ্ছে এই প্রসেসরের পাশাপাশি এখানে একটা এক্সট্রা চিপ আছে, যেটাকে বলা হচ্ছে Q2 gaming chip, যেটা ভিভোর দ্বারা সেলফ ডেভেলপড একটা প্রসেসর। এই প্রসেসরটা আপস্কেল, ফ্রেম জেনারেশন এই ধরনের কাজগুলো করে, ইমেজ টুইক করে, কালার অ্যাডজাস্ট করে, HDR নিয়ে কাজ করে এবং ওভারঅল আপনার গেমিং এর পারফরমেন্সটাকে স্মুথ এবং ফ্লুয়েন্ট রাখার চেষ্টা করে। রিয়েল লাইফ গেমিং এক্সপিরিয়েন্সে এই ব্যাপারটা সত্যিই কাজ করে। আমি আসলে খুব অবাক হয়ে দেখলাম যে এই ফোনটাতে আমি টানা ঘন্টার পর ঘন্টা কারেক্স খেলেই যাচ্ছি, খেলেই যাচ্ছি, কিন্তু কোনো প্রকার ল্যাগ, স্টাটারিং কিছুই হচ্ছে না। যদি আমি Redmi K80 Ultra এক্সপিরিয়েন্সের সাথে এটাকে কম্পেয়ার করি, দুইটা ফোনে কিন্তু সেম প্রসেসর, কিন্তু Redmi K80 Ultra কিন্তু পারফরমেন্স একটা সময় সে মানে কিছু FPS, 4-5 FPS drop করে এবং রানিং অবস্থায় সামটাইমস স্টার্টার মারে, যে জিনিসটা একদমই এটাতে দেখা যায় না। তাছাড়া আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে এই ফোনটাতে PUBG কে 120 FPS এ খেলা যায় কিনা, অ্যান্ড আনফরচুনেটলি এই ফোনটাতে 120 FPS সাপোর্টটা দেখতে পেলাম না। যদিও আমি আমার টেস্টিং পারপাসে এই ফোনটাকে আমি 60 FPS HDR graphics সেটিংসে টানা অনেকক্ষণ খেলেছি, দেখার জন্য কোনো প্রকার স্টাটারিং ল্যাগ ট্যাগ দেয় কিনা, এবং সারপ্রাইজিংলি আমি পুরোটা সময় কোন প্রকার স্টাটারিং ল্যাগ কিছুই পাই নাই। এই ফোনটাতে আরও কিছু গেমস খেলেছি, যেমন War Thunder, Delta Force, Honour of Kings ইত্যাদি। ফোনের ওভারঅল গেমিং পারফরমেন্স নিয়ে আমি খুবই সন্তুষ্ট।
গেম চলাকালীন ফোনটা একটু গরম হয়, তবে এটা সব গেমসের ক্ষেত্রে হয় না। কিছু গেমসে দেখা গেছে ফোনটা গরম হয় এবং গরমটাও আসলে মাত্রাতিরিক্ত না, মানে একটা সার্টেন লেভেলে গিয়ে থেমে যায়, অতিরিক্ত হয় না। সো গরমটা আনকমফোর্টেবল না। আর যে সকল গেমস বা হেভি অ্যাপস ইউজ করতে গেলে ফোনটা গরম হয় না, সেক্ষেত্রে হয় না। এবার আপনি যত ঘন্টা ইউজ করেন সেই জিনিসটা। সো ওভারঅল এই ফোনটার থার্মাল পারফরমেন্স নিয়েও আমি বেশ সন্তুষ্ট। ফোনটা কিছু বেঞ্চমার্ক টেস্টিংও করেছিলাম, চলুন রেজাল্টসগুলো একটু দেখি। প্রথমে আমরা যদি বলি অ্যান্ট্রুতে এই ফোনটা 26,44,000 স্কোর করেছে। এরপর গিকবেঞ্চে এই ফোনটা সিঙ্গেল করে 2733, মাল্টি করে 8254 স্কোর করেছে। 3D mark wild লাইফে দেখতে পাচ্ছি ম্যাক্সড আউট, ওয়াইল্ড লাইফ এক্সট্রিমে 5904, সোলার বেতে 9922। আবার দেখলাম রে ট্রেসিং এর একটা এক্সট্রিম টেস্ট আসছে নতুন, এখানে এই ফোনটা স্কোর করেছে 793। এই রেজাল্টসগুলো দেখে বোঝাই যাচ্ছে ফোনটা যথেষ্ট পাওয়ারফুল। একসাথে ফোনটার যে স্টোরেজ স্পিডটাও টেস্ট করেছি, সেখানেও একদম যথেষ্ট ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়েছি। আবার যে এই ফোনের বিশাল ব্যাটারিটা আছে, এটারও শেষ করতে অনেকটাই সময় লেগা যায়, যদিও চার্জ করতে সময় লাগে না। সো এই ব্যাপারটা আমার কাছে বেশ আরামদায়ক লাগছে। বাট আমরা যে শুনতেছি 8000 মিলিঅ্যাম্পিয়ার, 8000 মিলিঅ্যাম্পিয়ার, এটার অ্যাকচুয়াল রেটেড ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 7840 মিলিঅ্যাম্পিয়ার। ফোনটার আইডল ব্যাটারি পারফরমেন্সটা খুবই ভালো। আপনারা যদি regular day to day use করেন, দেখবেন যে ওভার the night সর্বোচ্চ গেলে 1% চার্জ গেছে। যেমনটা বলতেছিলাম যে এখন পর্যন্ত যত হাই এন্ড ফোনে আমি গেমস খেলে মজা পাইছি, তাদের মধ্যে iQOO ডিভাইসগুলো অন্যতম। এর বিশেষ কারণ অবশ্যই আছে, যেটা অলরেডি আমরা বুঝতে পারতেছি, ফোনটার হার্ডওয়্যার পারফরমেন্স বা হার্ডওয়্যার সেগমেন্টে কিন্তু বেশি ইউনিক। সো গেমার ভাই বোনরা কিন্তু এই ফোনটাতে একটা ভালো গেমিং এক্সপেরিয়েন্স পেতে যাচ্ছেন ফর শিওর। এরপর আমরা যদি ক্যামেরা সেগমেন্টে আসি, ওয়েল আপনারা হয়তোবা অনেকেই চিন্তা করতেছেন যে ফোনটা তো একটু পারফরমেন্স সেন্ট্রিক ফোন, ক্যামেরাতে হয়তোবা একদম ডাউন করে ফেলছে। ব্যাপারটা আসলে আংশিক সত্য। আমরা পেছনে যদি তাকাই দেখতে পাবো যে এখানে দুইটা ক্যামেরা, একটা মেইন ক্যামেরা আর একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। হ্যাঁ ঠিক আছে, এই ফোনটা যদি একদম গেমিং ডেডিকেটেড ফোন না হইতো আমরা এখানে আরো কিছু ক্যামেরা লেন্স দেখতে পাইতাম। বাট তারা যেটুক দিছে I think it is good enough. Also এখানে কিন্তু একটা কালার স্পেকট্রাম সেন্সরও আছে। অ্যান্ড এটা যে প্রাইমারি ক্যামেরাটা, এটা হচ্ছে সনি LYT 600, একটা হাফ ইঞ্চি ক্যামেরা সেন্সর, যেটা মানে আমার হিসেবে খারাপ না, বেশ ভালোই। এটা মিড রেঞ্জ হিসেবে বেশ ভালো একটা সেন্সর। তো চলেন দেখি পিকচার স্যাম্পলে এই ফোনের ক্যামেরা কেমন পারফর্ম করছে।
এই ক্যামেরাটা ডে লাইটে তার সবথেকে বেস্ট পারফরমেন্সের আউটপুটটাই দিয়েছে। সবথেকে বেশি নজর কাড়া ব্যাপারটা ছিল এর কালার রিপ্রোডাকশনটা, যা খুবই অ্যাকুরেট এবং 100% ন্যাচারাল। এবং একই সাথে ছবিতে আমি খুব ভালো ডিটেলস পাচ্ছিলাম এবং হাই ডাইনামিক রেঞ্জ ডিটেলসও আমি বলবো যে বেশ ভালোই। তবে ছবিগুলো একটু একটু বেশি শার্প মনে হয়েছে আমার কাছে, মনে হয়েছে যে সফটওয়্যারের মাধ্যমে একটু বেশি শার্প করা হচ্ছে, বাট এটা খুব একটা খারাপ লাগতেছে না। ছবি একটু শার্প হলে কিন্তু দেখতে ভালো লাগে। আর সনির সেন্সর এমনিতেও আসলে শার্প ডিটেলস প্রডিউস করতে পারে। ওভারঅল এই ক্যামেরাটা ডে লাইটের সিনারিওকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে, ব্যাপারটাই বেশি ভালো লেগেছে। এবং লো লাইটও ভালো পারফর্ম করে যদি যথেষ্ট আলো থাকে। তাছাড়া এটাতে 2x digital জুমটা আছে, সেটা লসলেস এবং এখানেও বেশ ভালো ডিটেলসে কিন্তু ছবিটা তোলা যায়, এটা অনেকের কাজে আসতে পারে। তাছাড়া হিউম্যান সাবজেক্টে ছবি তুললে দেখতে পাচ্ছিলাম স্কিন টোনটা বেশ ন্যাচারাল লাগছে আমার কাছে।
তাছাড়া এটাতে যে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা আছে, এইটার ওভারঅল কালার অ্যান্ড ডিটেলস আপনাকে খুব একটা আকৃষ্ট করবে না। কালারে কিছুটা ঘাটতি আছে, ডিটেলসও বেশ খানিকটা ঘাটতি আছে। দিনের বেলাতেই এই বিষয়গুলো আসলে লক্ষ্য করা যায়, যা লো লাইটে সিগনিফিক্যান্টলি বেড়ে যায়। এই ফোনের পোর্ট্রেট পারফরমেন্স আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। অবজেক্ট সেপারেশনটা আসলে ভালোই, একটু বেশি জুম করে দেখলে দেখতে পাবেন যে অবজেক্ট সেপারেশনটা একটু বেশি শার্প, বাট ওভারঅল পোর্ট্রেট ছবি আসলে আমার কাছে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আপনারা দেখে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর হ্যাঁ, এই ক্যামেরা কিন্তু নন হিউম্যান সাবজেক্টের পোর্ট্রেটও তুলতে পারে, সেক্ষেত্রে আমার কাছে রেজাল্টসগুলো দেখে আসলেই ভালো লাগছে। আর এটা ফ্রন্ট ক্যামেরাটা not bad, video করতে পারবেন সর্বোচ্চ 4K 60 FPS পর্যন্ত এবং ভিডিও রেকর্ডিং ক্যাপাবিলিটি এটা আমার কাছে মোটামুটি লেভেলের মনে হয়েছে। ওএসটা ভালো কাজ করেছে, তবে কালারটা একটু ফেডেড লাগে সামটাইমস এবং এক্সপোজার ব্যালেন্সিং সামটাইমস একটু 19-20 করে, but overall okay video recording capability.
তো সবশেষে বাকি থাকে এর সফটওয়্যারের কথা। তো যেমনটা বলছিলাম, সম্ভবত চাইনিজ ইউআই গুলোর মধ্যে one of the best UI Origin OS। এই ফোনটাতে Origin OS 5 based on Android 15 এর রান করছে এই ফোনটা। এই ফোনের কাস্টমাইজেশন অপশনগুলো আমার কাছে বেশ ভালো লাগে, স্মুথনেসটা সিরিয়াস লেভেলের জোস, আর অ্যাডভার্টাইজমেন্টের কোনো ভেজাল নেই এই ইউআই এর মধ্যে, আর চাইনিজ ল্যাঙ্গুয়েজেরও অ্যাটাক আমি ফেস করিনি খুব একটা। কিন্তু আসল বিষয় হলো যে আমার টেস্টিংয়ে আমি যে জিনিসটা দেখতে পাইলাম সেটা হচ্ছে যে আপনাদের যে সকল দরকারি বা গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো রয়েছে সেগুলোকে যদি ফোনের ভেতরে সেটিংসে গিয়ে ব্যাটারি অপটিমাইজেশন যে সেটিংসগুলো আছে, তাছাড়া রিসেন্টলিকে যদি ঠিকমতো লক করে দিতে পারেন, এই সেটিংসগুলো যদি ঠিকমতো অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন যে এই ফোনটাতে কোনো প্রকার নোটিফিকেশন ইস্যু বা নোটিফিকেশন ডিলে হয় না। যদি কম্পেয়ার করে বলি, যেমন ধরেন ম্যাজিক ওএস যেভাবে আসলে খুব স্ট্রিক্টলি অ্যাপসগুলোর উপর ঝাঁপায় পড়ে, সেরকমটা এটা করে না। যেমন do not kill my অ্যাপসে এই ফোনের রেটিং দেখতে পাচ্ছেন 96%, which is really good. তো এই ছিল ফোনটাকে নিয়ে আমার আলোচনা। আমার কাছে ফোনটাকে পছন্দ হয়েছে এবং এই প্রাইস সেগমেন্টে ফোনটাকে আমি রেকমেন্ড করতে পারি। আপনারা যারা এই ফোনটা কিনবেন বলে ভাবছেন, তারা যদি একটু অথেন্টিক এবং রিলায়েবল সার্ভিস চান, আমাদের যে স্পন্সর Excel Tech আছে তাদের কাছ থেকে ডিভাইসটা পারচেস করতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।